গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। আজ আমি চলে যাব আমাদের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে আর কি। তারপরে এই যে চলে গেলাম আমার বাপের বাড়িতে। তো আমার ভাই আমাকে নিতে আসছে স্টেশনে। তো ট্রেনে যাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করি নাই, ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল। তো ভাই বলতেছিল যে এত দেরি করে কেন আসলি, আগে তো দুইটা ট্রেন গেল, আগের ট্রেনে আসতে পারতি এত গরমের মধ্যে। তো এমন করে বলছিল আর কি ভাই। তারপরে আমি বললাম আরে কি হবে, দেরি তো হয়েই গেল। তারপরে এই যে দেখো, এটা কিন্তু আমাদের বাড়ি একটু একটু সামনে আর কি, একটু আগে এই রাস্তাটা, এই রাস্তাটার সামনে এই যে দুই পাশে এরকম দোকানপাট, মানে সন্ধ্যাবেলা হলে এই জায়গাটা অনেক জমজমাট হয়। আর এই যে এটা ব্রিজটা দেখতে পাচ্ছ, এটা আমাদের বাড়ির সামনে একটা নদী আছে, নদীটার ব্রিজ, নদীটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই ব্রিজটা পেরোলেই কিন্তু আমাদের বাড়ি। তারপর এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু প্রায় বাড়ির সামনে চলে এসেছি। তো আমাকে রাস্তার পাশে গাড়িতে দেখে একজন রাস্তার পাশে দাঁড়িয়েছিল, উনি আমাকে ডাকলো, ডেকে বললো যে কখন আসলি? আমি বললাম এই তো আসলাম। তারপরে এই যে দেখো বাড়ির সামনে এসে দেখি মা রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে, মানে এত গরম এত রৌদ্র, তবু মেয়ে আসবে বলে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে। তো আসার সঙ্গে সঙ্গে দেখতেই পেলে আমাকে চুমা খাওয়া শুরু করলো। আসলে মারা তো এমনই হয়। তারপর আমরা চলে আসলাম। তো একটু পরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো অনেকক্ষণ সময় কিন্তু কেটে গেল আসার পরে, তখন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তারপর আমি এই যে আমি, আমার বোন, আমার ছেলে, আমার ভাগনা, আমরা সবাই মিলে নদীতে যাব স্নান করতে। তো তোমাদের সঙ্গে নদীটাও শেয়ার করি। আমাদের এখানে নদীটা আসলে অনেক সুন্দর, দুই পাশে এরকম গাছপালা, মাঝখান দিয়ে যেতে হয়। তা আমার বোন কিন্তু নদীতে আসে না, তা আমি আসছি। তো বলতেছিলাম চল নদী যাই, তারপরে ও বলতেছিল আমার ভয় লাগে নদীতে, মানে জঙ্গল না এরকম গাছপালা, মানুষ তো আসেই কিন্তু ও একলা একলা আসতে চায় না আর কি। তারপরে এই যে দেখো বাগানের ভিতর দিয়ে যেতে হয়। তো বাগান, এরকম বাগান গাছপালা ভর্তি দেখে মানে নদীর জলটা এতটা ঠান্ডা আর কি, গরমে, এই গরমে ঠান্ডা জল, এত ঠান্ডা জল যদি পাওয়া যায় কত ভালো লাগে, তাই না? তারপরে এই যে দেখো সবাই কিন্তু নদীতে এসে পড়লাম। তার এসে দেখি আর দুইটা কাকিও আসতেছিলাম, তখন রাস্তাতেই দেখা হলো দুইটা কাকির সঙ্গে। তো ওরাও আসলো, তো একটু ভালো হলো, সাহসটা আর কি একটু বাড়লো আমাদের, ওদের ওদের সঙ্গে আসলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের বাড়ির সামনে নদীটার কিন্তু জল অনেক পরিষ্কার, অনেক পরিষ্কার, একদম ফিল্টারের মতন পরিষ্কার জল, ফিল্টার করা জল যেরকম পরিষ্কার ওরকম পরিষ্কার, মানে এই জলটা একদম খাওয়া যাবে এত পরিষ্কার। তারপর এই যে সবাই মিলে স্নান করছিল, আর প্রচুর ঠান্ডা জলটা, আর এত গরমে এই ঠান্ডা জলে যদি নামি তাহলে আর মন মনে আনন্দ কেন আসবে না বলো? তারপরে এই জলে যদি স্নান করতে ইচ্ছে, মানে এত ভালো লাগে। আমি তো এইখানে আসলে নদীতে আসি, আমার খুব ভালো লাগে নদীতে স্নান করতে।
তারপর আমরা সবাই মিলে স্নান করছিলাম আর অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম। তো আমরা কিন্তু নদীতে স্নান করছি আর কাকিরা বলছে আমরা এত জামা কাপড় টামা কাপড় ধুইলাম, তোদের স্নান করাই হয় না, তাড়াতাড়ি কর, তোদেরকে রেখে কিন্তু চলে যাব। তা আমরা কিন্তু কাকিদেরকে বলছিলাম একটু দাঁড়াও আর একটু সময়। তো ওরা কিন্তু স্নান টান করে তবুও আমাদের জন্য দাঁড়িয়েছিল। আর আমরা কি করি, জলের থেকে নামলে আর জলের থেকে উঠতে চাই না, কেউই উঠে না, সবাই খালি স্নানই করে স্নানই করে, জল থেকে উঠতে ইচ্ছা করে না, এত ভালো লাগে, মানে এক ঘন্টা দুই ঘন্টা যাবত জলে। তারপর এই যে তো ওরা বলছিল কিন্তু এইবার কিন্তু রেখে চলে যাব। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার আমাদের বাড়ির এই পাশের নদীটা? আর অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক এবং শেয়ার করো, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, যাতে আমি তোমাদের সঙ্গে আর তোমাদের সাথে ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারি। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে।